আসসালামু আলাইকুম, আমি জুয়েল হাসান, এক্সপার্ট টেকনোলজিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা হিকভিশনের একটি ক্যামেরা আপনাদের দেখাবো। কাছে আসেন ভাই। এটা হিকভিশনের একটা ডুম ক্যামেরা। এটা সম্পূর্ণ মেটাল বডি। দেখেন একটু কাছে HIKVISION, এটা সম্পূর্ণ মেটাল বডির একটা ক্যামেরা। এটা হচ্ছে 2 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং এতে 2.8 IR, day night full colour, রাত দিন সমান কালার দেবে। ডে নাইট ক্যামেরা এটা। এটা অন্য ডিভিআরেও চলবে। এখানে মোড সিস্টেম আছে, এটা চাইপে মোড করে অন্য ডিভিআরেও আপনি চালাতে পারবেন। এটা এখানে 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিলে ক্যামেরাটা ওপেন হবে। এখানে ভিডিও বেলুন লাগানোর জন্য বা ভিএনসি জ্যাক আপনি লাগাতে পারেন এখানে। এই ক্যামেরাটি রাত দিন সমান ছবি দেবে এবং খুবই ভালো মানের। আপনাদের যাদের প্রয়োজন আপনারা নিতে পারেন Expert Technology থেকে। আমাদের কাছে অনেক রকম ক্যামেরার কালেকশন আছে। Thank you.